ইলিয়াস কাঞ্চনের 1995 সালে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং 1995 সালে মুক্তি পাওয়া ইলিয়াস কাঞ্চনের সিনেমাগুলো বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের প্রথম সিনেমা মুক্তি পায় অগ্নিস্বাক্ষর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এম এম সরকার। ইলিয়াস কাঞ্চন দিতি অভিনীত অগ্নিস্বাক্ষর এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 2 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অগ্নিস্বাক্ষর সিনেমাটি হিট সিনেমা। 1994 সালে ইলিয়াস কাঞ্চনের দ্বিতীয় সিনেমা মুক্তি পায় দয়াবান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন বাবর। ইলিয়াস কাঞ্চন অরুণা বিশ্বাস অভিনীত দয়াবান এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের তৃতীয় সিনেমা মুক্তি পায় পাষাণ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন বাবুরাজ খান। ইলিয়াস কাঞ্চন অঞ্জু ঘোষ অভিনীত পাষাণ এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে 2 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী পাষাণ সিনেমাটি হিট সিনেমা। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের চতুর্থ সিনেমা মুক্তি পায় ভাঙচুর সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন সিদ্দিক জামান নান্টু। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত ভাঙচুর এই সিনেমাটি 1995 সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে 4 কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভাঙচুর সিনেমাটি সুপার হিট সিনেমা। 1995 সালে পঞ্চম সিনেমা মুক্তি পায় কুংফু কন্যা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন উস্তাদ জাহাঙ্গীর আলম। ইলিয়াস কাঞ্চন রঞ্জিতা অভিনীত কুংফু কন্যা এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 2 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুংফু কন্যা সিনেমাটি হিট সিনেমা। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের ষষ্ঠ সিনেমা মুক্তি পায় প্রতিশোধের আগুন সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত প্রতিশোধের আগুন এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 2 কোটি টাকা।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী প্রতিশোধের আগুন সিনেমাটি হিট সিনেমা।
1995 সালে ইলিয়াস কাঞ্চনের সপ্তম সিনেমা মুক্তি পায় আদরের সন্তান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আমজাদ হোসেন। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত আদরের সন্তান এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আদরের সন্তান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা।
1995 সালে ইলিয়াস কাঞ্চনের অষ্টম সিনেমা মুক্তি পায়
শেষ রক্ষা সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন শওকত জামিল। ইলিয়াস কাঞ্চন মৌসুমী অভিনীত শেষ রক্ষা এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 4 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শেষ রক্ষা সিনেমাটি সুপার হিট সিনেমা। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের নবম সিনেমা মুক্তি পায় দুর্নীতিবাজ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন এম এ মালেক। ইলিয়াস কাঞ্চন চম্পা অভিনীত দুর্নীতিবাজ এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 4 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুর্নীতিবাজ সিনেমাটি সুপার হিট সিনেমা। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের দশম সিনেমা মুক্তি পায় লালু সর্দার সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন আজিজুর রহমান বুলি। ইলিয়াস কাঞ্চন অঞ্জনা অভিনীত লালু সর্দার এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের 11 নম্বর সিনেমা মুক্তি পায় কালপুরুষ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন ফিরোজ আল মামুন।
ইলিয়াস কাঞ্চন, চম্পা, অরুণা বিশ্বাস অভিনীত কালপুরুষ এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের 12 নম্বর সিনেমা মুক্তি পায় নয়া তুফান সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন একরাম বিজু। ইলিয়াস কাঞ্চন, চম্পা অভিনীত নয়া তুফান এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। 1995 সালে ইলিয়াস কাঞ্চনের 13তম সিনেমা মুক্তি পায় মহাযুদ্ধ সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন চাষী নজরুল ইসলাম। ইলিয়াস কাঞ্চন, অঞ্জু অভিনীত মহাযুদ্ধ এই সিনেমাটি 1995 সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে প্রায় 2 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মহাযুদ্ধ সিনেমাটি হিট সিনেমা।
1995 সালে ইলিয়াস কাঞ্চনের সর্বমোট 13টি সিনেমা মুক্তি পায়। এই 13টি সিনেমার মধ্যে একটি সিনেমা বক্স অফিসে ফ্লপ হয়, তিনটি সিনেমা বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে, ছয়টি সিনেমা বক্স অফিসে হিট হয়, দুটি সিনেমা বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে, আর একটি সিনেমা বক্স অফিসে ব্লকবাস্টার হিট ব্যবসা করে।